হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমরা ঈদের দিনের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা কোথায় এসেছি, কি করব বা কি না করব সবই আপনাদেরকে দেখাবো। তো গাইস, আপনারা যে পিছনে আমাদের ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মনোহরপুর সিঙ্গিমারি ব্রিজ, চোদ্দ নম্বর ওয়ার্ডে অবস্থিত। তো এই জায়গায় আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন যে আমাদের ঘাঘট নদী এবং পাশেই অবস্থিত রয়েছে আমাদের ঐতিহ্যবাহী সিঙ্গিমারি, যা শত বছর পুরনো সেই ব্রিজ। ঈদে দূর দূরান্ত মানুষ এখানে ঘুরতে আসে। তো আপনারা যদি ঘুরতে আসেন অবশ্যই এই জায়গায় আসবেন। নিচে জাফলং, মিনি জাফলং এর মতো পরিবেশ রয়েছে। আপনারা থাকেন, আমরা অবশ্যই আপনাদের দেখাবো। চলো। তো বন্ধুরা, আপনারা হয়তো বা উপরের ভিউটা কীরকম দেখতে পেরেছেন। তো যেটা মিনি জাফলং নামে পরিচিত আমাদের ঐতিহ্যবাহী সিঙ্গিমারি ব্রিজে, মিনি জাফলং নামে পরিচিত। এর আগে ওখানে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, যা আপনারা ভিডিওতে দেখেছেন। তো আজকে আমাদের যে ভিউ, ঈদের দ্বিতীয় দিন হয়, এখানে লোক সংখ্যা কম, হয়তো বা পরবর্তীতে বাড়তে পারে। তো বন্ধুরা, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এখানে মিনি জাফলংয়ে পরিচিত আমাদের ঐতিহ্যবাহী সিঙ্গিমারি ব্রিজ। তো পিছনে যে স্রোতটা প্রবাহিত হচ্ছে, এটা হচ্ছে আমাদের সিঙ্গিমারি ব্রিজে। তো আপনারা হয়তোবা যে যেখান থেকে এখানে আসেন নাই বা আসতে যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন চোদ্দ নম্বর ওয়ার্ড মনোহরপুর সিঙ্গিমারি নামে মিনি জাফলংয়ে পরিচিত। এখানে যে আপনারা যদি দেখেন যে এখানে যে পরিবেশটা কত সুন্দরভাবে পানি প্রবাহিত হচ্ছে। আর চারপাশটা যদি আপনারা আরও দেখতে পারেন, এখানে দর্শনার্থী দিয়ে ভরে গেছে। একটু চারপাশটা দেখাও একটু। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন বা আসতে যাচ্ছেন আমাদের এই লোকেশনে, তারা অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, আমরা বিস্তারিত জানিয়ে দেবো। তো আপনারা এখানে একটা সুন্দর পরিবেশ রয়েছে ঘোরার জন্য, আপনারা ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।